বিএনপি যখন যা বলেছে তা সবসময় রেখেছে, সুলতান সালাউদ্দিন টুকু। বিএনপি কখনো অন্যায়ের কাছে মাথা নোয়ায়নি এবং দেশের মানুষের প্রতি দেয়া প্রতিশ্রুতি সবসময় পূরণ করেছে, এমন মন্তব্য করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। টাঙ্গাইলে মঙ্গলবার দুপুরে সদর উপজেলা যুবদলের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দ্বি নেতৃত্বের কারণে ফ্যাসিবাদ পতিত হয়েছে। সুলতান সালাউদ্দিন টুকু আরও বলেন, বিএনপি কখনো ধোঁকাবাজির রাজনীতি করেনি। দেশের মানুষের সাথে প্রতিশ্রুতিবদ্ধ থেকে বিএনপি টিকে থাকবে, আল্লাহর রহমতে। গু তিনি যুবদল ও দলের অন্যান্য নেতাদের দ্রুত কেন্দ্রীয় কমিটি গঠনের নির্দেশনা দেন। অনুষ্ঠান সঞ্চালনায় করেন টাঙ্গাইল সদর উপজেলা যুবদলের সদস্য সচিব ইকবাল তালুকদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর উপজেলা যুবদলের আহ্বায়ক খন্দকার কবিরুজ্জামান কবির, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু, জেলা যুবদলের আহ্বায়ক খন্দকার রাশেদুল আলম এবং অন্যান্য নেতারা। Reporter Shafiquzzaman Khan Mostafa, staff reporter, Tangail. তারিখ এক শূন্য জুন দুই শূন্য দুই পাঁচ।
তার জন্য অভিনন্দন। এবং আপনারা কেউ খাবার না নিয়ে যাবেন না, সবার হাতে খাবার পৌঁছে পৌঁছে দাও। সকলের বক্তব্য আমরা শুনেছি। আমরা আপনাদের যে হতাশা এবং বিএনপি সব সাথে যে আপনাদের যে ই দূরত্ব, সেটা আপনারা ইউনিয়ন বিএনপির সাথে আলাপ আলোচনার মাধ্যমে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিসমাপ্তি ঘটাবেন। যদি আমার প্রয়োজন হয়, সদস্য সচিব ইকবাল তালুকদারের প্রয়োজন হয়, আমরা গিয়ে আপনাদেরকে সর্বময় সহযোগিতা করব। আপনারা অধৈর্য হবেন না, আমরা এখনো ক্ষমতায় না। এই পাঁচ তারিখের পরে আপনারা যেভাবে অধৈর্য হয়ে গেছেন সেটা সব কারো কাম্য না। আমরা সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষে কাজ করার জন্য এবং আমরা টুকু ভাইয়ের যেন কোনো দুর্নাম না হয় ইউনিয়নে, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। আমরা।
সেই নেতা তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের দেশে আসবে, ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে। টাঙ্গাইলের কোন নেতা আছে? আগামী দিনে ধানের শীষ থেকে এমপি হবেন এমন কোন নেতা আছে? টাঙ্গাইলের উন্নয়নের কথা সংসদে বলবেন এমন কোন নেতা আছে? ওই সেই নেতা টুকু সুলতান, টুকু টুকু টুকু।
সুলতান জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক, গর্ব মোদের আলাদা, নেত্রী মোদের খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, জিয়ার সৈনিক। ধন্যবাদ।
তার দৃঢ়তার কারণে ফ্যাসিবাদের পতন হয়েছে। এই ফ্যাসিবাদের দোসররা, এই ফ্যাসিবাদের একজন অবৈধ মন্ত্রী, অবৈধ সংসদ সদস্য এই টাঙ্গাইলে, তিনি বলেছিলেন বিএনপি যদি আমাদের সাথে সমঝোতায় যেত, নির্বাচন করতো, তাহলে বিএনপি নির্যাতন ভোগ করতে হতো না, এত নেতা জেলে যেতে হতো না। বিএনপি অন্যায়ের কাছে কোনো আপোষ করে না। কাজেই বিএনপি আল্লাহর রহমতে এই দেশে টিকে থাকবে। আপনারা অনেকেই হারিয়ে যাবেন, কারণ ধোঁকাবাজির রাজনীতি বিএনপি করে না। জনগণকে যখন যে কথা বলেছে সেই কথা রক্ষা করেছে বিএনপি। বিএনপির সাথে সমন্বয় করে দ্রুততম সময়ের মধ্যে কেন্দ্র ভিত্তিক কমিটি আমাদেরকে করতে হবে।